মানবতা, ভালোবাসা এবং পরিবেশ রক্ষার টানে বাঁকুড়ার অসহায় যাযাবর বস্তিতে ও শবর বস্তিতে শারদ উপহার নিয়ে কলকাতার বেহালা আনন্দী পরিবার, সাথে বিষ্ণুপুর আমরা করব জয়। দেখতে থাকুন। একটু চেষ্টা আর পাশে থাকার আকুতি নিয়ে আপনাদের ভালোবাসায় ধারাবাহিকভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দেখলা তোর চান বদনে এমন রাঁধে রাঁধেছে।
আশা লাগিলিও ঝিঙ্গা ফুল ফুটিল মাইগো, আশা লাগিলিও ঝিঙ্গা ফুল দই তাকিনে তুকিনে মারো বারনি সাম নাই মোর নানা দই।
সব ভালো তো? হ্যাঁ ভালো। সব ভালো আছো?
থেকে এসছি আজকে, কতবার বলবো একই কথা। পাথরডিহা আর তিলাবনী আর আশবেরিয়া আছে শবরদের, শবরদের এই চারটে জায়গায় আমরা প্রতি বছরই প্রাক দুর্গোৎসব কিছু বস্ত্র বিতরণ।
হ্যাঁ হ্যাঁ সবর সব ভালো আছে, সব ভালো আছে। দেখ খাচ্ছি কি বিল আছে তো? সব খেয়ে নাও, ওই বাইরে জল খেয়ে নাও, জল খেয়ে নাও, সবাই জল খেয়ে নাও।
পুরানো কাপড় ইউজ করে, সেই জন্য এদের অনেক রকম রোগ হয়। সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য বা এদের হাইজেনিক ব্যাপারটা করার জন্য আমরা হচ্ছে কি এদের অভ্যস্ত করছি এই স্যানিটারি ন্যাপকিনটা বা কীভাবে আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিন দিয়ে দিন, এইদিকে বেরিয়ে যাও, এইদিকে বেরিয়ে যাও। একটু ভিডিও কর তো ওখান থেকে বন্ধু, ভিডিও কল নিয়ে যাচ্ছে। জানো তো এটা ব্যবহার করতে জানো তো?
মায়েরা বোনেরা আছে, সব স্বাস্থ্য সুরক্ষার জন্য। এই
স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুন। বাজারে এখন এর দাম খুবই কম, খুব অল্প মূল্যে এটা পেয়ে যাবেন এবং এটা শরীরের এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং সবাই অনেকেই এখন ব্যবহার করছেন স্যানিটারি ন্যাপকিন এবং তার সুবিধা আপনারা জানেন এবং উপকারিতাও জানেন। তাই সকলকেই বলবো যাতে সবাই স্যানিটারি ন্যাপকিনই ব্যবহার করেন। ধন্যবাদ।
ঠিক আছে, পেয়ে যাও সব। ঠিক ঠিক আছে, সবাই সাবর সামলি। বলছি দাদা ঠিক আছে, ভালো তো? ঠিক। হ্যাঁ কি অশোক, শরীর ঠিক আছে তো? যত্ন নিবে সবাই, শরীরের যত্ন নিবে। কি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ঠিক, সব আস্তে আস্তে যাও বাচ্চারা সব। এ গাড়ি দেখবে, গাড়ি দেখবে, এ রাস্তাটা। নমস্কার করো ওনাদিকে।
বস্ত্র সামগ্রী, উপহার সামগ্রী নিয়ে আমাদের কাছে বহু মানুষ, বহু প্রতিষ্ঠান ছুটে আসছে। আপনারা অবাক হবেন, এই যাবৎ এই চার বছর, সাড়ে চার বছর, পাঁচ বছরের সংগঠন, ইতিমধ্যে আমরা পরিবারের প্রতিটি কর্মকর্তা, সদস্য, শুভানুধ্যায়ী যারা সুদূর কলকাতা থেকে একটু ভালোবাসার টানে, একটু মানবতার টানে আমাদের এই রুক্ষ ভূমি বাঁকুড়ার এই অসহায় মানুষগুলোর পাশে আসে, আমরা বেহালা আনন্দীকে ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, তাদের কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। আজকে আমাদের মূলত এখানে চারটে বস্তি, আপনারা জানেন বিষ্ণুপুর আমরা করবো জয় মুজিবর কাজী। আমি আমরাও মানুষের মতো মানুষ হব, আমরাও মাথা তুলে দাঁড়াবো, আমরা করবো জয়, আমরা করবো জয়, আমরাও সমাজের মূল স্রোতে ফিরবো। থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, করবো জয় জগৎটাকে। হ্যাঁ, জিতেন্দ্র সঙ্গে থেকে এসো, লীলাবনী থেকে ছটি পরিবার এসো। হয়েছে হয়েছে গুলোর পাশে আসে, আমরা বেহালা আনন্দীকে ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, তাদের কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ।
সবার ভালোবাসা আর দোয়ায় এইভাবেই আমরা যেন অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে এবং পরিবেশ রক্ষায় কাজ করে যেতে পারি। দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সাথে থাকবেন। আমরা আছি প্রতিদিন প্রতিনিয়ত বাংলার কোনায় কোনায় অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে। বিষ্ণুপুর আমরা করব জয়। কৃতজ্ঞতা জানাই বেহালা আনন্দী পরিবারের প্রতিটি কর্মকর্তা ও সদস্যদের। ধন্যবাদ।